আপনি কি কখনো ভেবেছেন ইংরেজি ভাষা কত অদ্ভুত? প্রথমে মানুষ অক্ষর বানালো, সেই অক্ষর থেকে আবার শব্দের উৎপত্তি হলো যাতে করে যোগাযোগ করা যায়। এখান পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে কেউ একজন এসে যেন বলল, চলো আমরা শব্দের মধ্যে কিছু অক্ষর ঢুকিয়ে দেই যেগুলো কখনো উচ্চারণ করা হবে না। সেই জায়গা থেকেই জন্ম নেয় সাইলেন্ট লেটারের রহস্য। যেমন ধরুন আওয়ার, যদি আমরা ইংরেজিতে বলি "I will see you in an hour", এই সেন্টেন্সের আওয়ার শব্দে কিন্তু এইচ লেটারটা আছে, কিন্তু তবুও আমরা সেটা উচ্চারণ করি না। কেউ কি কখনো জিজ্ঞেস করেছেন কেন এটার উচ্চারণ হয় না? না। কিন্তু তবুও এই নীরব এইচ দাঁড়িয়ে আছে প্রতিটি ঘন্টার শুরুতে, একা এবং উপেক্ষিত। একই ব্যাপার ঘটে হাফের ক্ষেত্রে। আমরা কখনো বলি না হালফ, রাদার আমরা বলি হাফ। তো এল অক্ষরটা এখানেও কিন্তু লুকিয়ে থাকে। মাঝে মধ্যে হয়তো অভিমান এসে বলেই ফেলে যে এখানে আমার কাজটা কি ছিল আসলে। এরকম আরেকটা শব্দ হচ্ছে সাটল। কেউ কি বিরক্ত হতেন যদি আমরা এটা এভাবে লিখতাম SUTTLE? অবশ্যই না, কিন্তু তবু এটাকে লেখা হয় SUBTLE দিয়ে। তার মানে এই বি এখানে রাখা আসলে জরুরি ছিল না। মাঝে মধ্যে হয়তো এই বি অভিমানে বলেই ফেলে যে আমাকে তোমরা পাত্তা দিও না, আমি এখানে ভুলে চলে এসেছি। এই একই ব্যাপার লক্ষণীয় আবার নাইট, নাইফ এই শব্দগুলোর ক্ষেত্রে। কেউ কখনো বলেনি খেনাইফ, খেনাইট। এই কে যেন বসে থাকে এখানে অভিমানী সৈনিকের মতো। তাই মনে হয় আমাদের একটা দিন থাকা উচিত ছিল এরকম, যেটাকে বলা হবে সাইলেন্ট লেটার ডে। আর সেই দিন আমরা ওয়েন্সডে বলবো না, আমরা বলবো ওয়েডনেসডে। সেদিন আমরা খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সবাই একসাথে বলে উঠবো happy silent letter day. Knife হবে খেনাইফ, নাইট হবে খেনাইট, নো হবে খেনও। আর এই সাইলেন্ট লেটার ডে উপলক্ষে আমরা সবাই একসাথে খাবারের আয়োজন করব। সেদিন খাবারও হবে বুফে স্টাইলে। কেউ তখন বলবে না স্যামন, সবাই বলে উঠবে স্যালমন। কেউ বলবে না স্যান্ডউইচ, সবাই একসাথে বলবো স্যান্ডউইচ। মানে সব সাইলেন্ট লেটার সেদিন প্রাণ ফিরে পাবে। সেদিন সবাই আমরা একসাথে বলে উঠবো চিয়ার্স। আর সেদিন কোনো শ্যাম্পেইন থাকবে না, থাকবে শ্যাম্প্যাগ। কারণ ওই দিন কোনো লেটারই আর নীরব থাকবে না, সবগুলো লেটার একসাথে তাদের প্রাণ ফিরে পাবে।